আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর, চোদ্দোই নভেম্বর, আজ পবিত্র শবে বরাত। পবিত্র শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে যারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, এবং দোয়া করবেন আল্লাহ যেন এই শবে বরাতের ওসিলায় যাতে আমাকে এবং আপনাকে সকলকে মাফ করে দেন। তো যাই হোক, আমাদের নিয়মিত আয়োজন শিডিউল ভিডিও নিয়ে আজকে হাজির হলাম সদরঘাট থেকে। কিছুটা দেরি হয়ে গেছে অবশ্য, জুমার দিন নানা ব্যস্ততা ছিল। তো ইগল তিন যাবে বিকেল চারটায়, চারটা ত্রিশ মিনিটে আজকে চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক। এছাড়াও সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই চাঁদপুরের শিডিউলটা প্রতি এক ঘন্টা পর পরে পাবেন। বিকেল চারটায় কর্ণফুলী চার যাবে ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এছাড়াও দুপুর দুইটায় ছেড়েছে সুরভি আট, সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে ঢাকা থেকে। সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক ছেড়েছে আজকে। পাশাপাশি সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন এবং পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ছেড়েছে। পাশাপাশি সকাল নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত ছেড়ে গিয়েছে। ইলিশা থেকে দুপুর দুইটায় অলরেডি ছেড়েছে দোয়েল পাখি দশ, দুপুর আড়াইটায় কর্ণফুলী এই গ্রিন লাইন দুই এবং পাশাপাশি বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে পূবালী সাত এবং রাত দশটায় ছেড়ে আসবে ফারহান নয়, রাত দশটা বিশ মিনিটে সুরভি আট। এবং গতকাল রাতে কিন্তু ইলিশা গিয়েছিল এমভি পূবালী বারো, আজকে অবশ্য এসেছে ঢাকায় ফিরতি ট্রিপ নিয়ে। সকাল সাতটা তিরিশ মিনিট ইলিশা থেকে ছেড়ে এসেছে। পূবালী পাঁচের প্রক্সি ট্রিপে গিয়েছিল নৌযানটি। গতকালকে ব্যাপক যাত্রী চাপ ছিল, যেহেতু শবে বরাতের একটা বন্ধ ছুটি রয়েছে সরকারি বেসরকারি সবগুলোই, তো সেই ক্ষেত্রে ব্যাপক একটা ছুটি ছিল, সেজন্য কিন্তু গতকালকে যাত্রীর চাপও ছিল দেখার মতো। তো সেই ক্ষেত্রে পূবালী বারো কালকে বাম্পার ট্রিপ নিয়ে গিয়েছে ইলিশা। তো যাই হোক, আজকে নাইট সার্ভিস যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল আটের ব্যানারে জামাল নয় যাবে সন্ধ্যা সন্ধ্যা ছয়টায়। পাশাপাশি গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, দেবীরচর, ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি অথই এক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। কর্ণফুলী নয় রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং আজকে জামাল আট যাচ্ছে জামাল নয়ের ব্যানারে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল আট। সংস্কার কাজের পরে আজকেই সার্ভিসে ফিরেছে নৌযানটি, পুরো চকচকে করছে, দেখতে পাচ্ছেন ব্যাপক সংস্কার কাজ করা হয়েছে নৌযানটিতে। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এছাড়াও প্রথম ট্রিপে মানিক নয় যাবে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে। ফতুল্লা ধুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়া গাছিরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ। ধুলিয়া ফতুল্লা দিঘিরপাড় নিমদি কালাইয়া ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তাশরিফ এক যাবে হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপে বিকাল সাড়ে পাঁচটায় এবং দ্বিতীয় ট্রিপে ফারহান আট তাশরিফ দুইয়ের ব্যানারে হাতিয়ার উদ্দেশ্যে। তাশরিফ দুই অবশ্য হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল আটটায়। হাকিমুদ্দিন ডে সার্ভিসে তাশরিফ বহর চলাচল করছে। নৌযানটি ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে আসবে হাকিমুদ্দিন থেকে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ফারহান পাঁচ রাত আটটায় এবং রাত আটটা পঁচিশ মিনিটে টিপু তেরো যাবে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আজকে ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে পূবালী এক যাবে সন্ধ্যা ছয়টায়। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং অপর দিক থেকে মিতালি চার ছেড়ে আসবে। গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানেরহাট, বাবনের চর, শৌলা, হিজলা, ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ রাত নটা পঁয়তাল্লিশ। শৌলামলিদের উদ্দেশ্যে অভিযান পাঁচ যাবে আজকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান, যে নৌযানটি সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে। রাত আটটা তিরিশ মিনিটে ঠিক এই পন্টন থেকে, পন্টন নম্বর নয় থেকে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এবং অপর প্রান্ত থেকে ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে ফারহান সাত।
নৌযানটি বরিশাল ঘাট করবে রাত আটটায়। যারা বরিশাল থেকে চাঁদপুর আসবেন একমাত্র মাধ্যম রাত আটটায় ফারহান সাত নৌযানটি পাবেন। রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, চাঁদপুর ঢাকার উদ্দেশ্যে। বরিশাল আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো যাবে দ্বিতীয় ট্রিপে। আজকে দুটি নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে পারাবত আঠারো এবং প্রিন্স আওলাদ দশ দুটি নৌযান ছেড়ে আসবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে রাজারহাট বি। নৌযানটি পুনরায় আগামীকাল সকাল নয়টা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। কালীগঞ্জ ঘাট করবে সকাল দশটা দশ মিনিটে এবং পাশাপাশি রাত এগারোটা থাকবে আসা যাওয়া দুই ইলিশার কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাতটায় এবং কালীগঞ্জ থেকে ছেড়ে আসবে সকাল আটটায়। এবং ডামোটার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় থাকবে এমভি কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি নৌযান রাত সাড়ে দশটায় পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি নাইম মিম দুই যাবে আজকে সুরেশ্বর মথুরগাছ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কাজল সাত, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই যে শিডিউলগুলো দেখালাম এগুলো যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।